হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের সঙ্গে মার্কিন যুক্তরাষ্ট্র সরকারের সংঘাত এবার চরমে। নিউ ইয়র্ক টাইমসের রিপোর্ট অনুযায়ী ট্রাম্প প্রশাসন প্রায় 100 মিলিয়ন ডলারের ফেডারেল চুক্তি বাতিল করতে চলেছে হার্ভার্ডের সঙ্গে। এই সিদ্ধান্ত হঠাৎ নেওয়া হয়নি। ঘটনা শুরু হয়েছে তখন যখন হার্ভার্ডে তাদের আন্তর্জাতিক পড়ুয়াদের তথ্য সরকারের কাছে দিতে অস্বীকার করে। মূলত মধ্যপ্রাচ্য, চীন, দক্ষিণ এশিয়া এই সব দেশ থেকে যারা পড়তে আসেন তাদের তথ্য নিয়েই বিতর্ক। এরপরেই প্রেসিডেন্ট ট্রাম্পের প্রশাসন তৎপর হয়ে ওঠে। 3.2 মিলিয়ন ডলারের অনুদান ফ্রিজ করে দেয়। তারপর ফেডারেল এজেন্সিগুলোকে জানিয়ে দেওয়া হয় 6 জুনের মধ্যে হার্ভার্ডের সঙ্গে সমস্ত ফেডারেল চুক্তির তালিকা তৈরি করতে হবে এবং একে একে তা বাতিল করার ব্যবস্থাও নিতে হবে। চিঠিতে স্পষ্ট বলা হয়েছে, যেসব পরিষেবা অত্যাবশ্যক সেগুলো বন্ধ করা হবে না, তবে বিকল্প ভেন্ডারের মাধ্যমে চালানো হবে। এই পুরো ঘটনার পেছনে রাজনীতির ছায়াও স্পষ্ট। ট্রাম্প প্রশাসন আগেই অভিযোগ এনেছিল হার্ভার্ড সহ আইভি লিগ বিশ্ববিদ্যালয়গুলো বামপন্থী এবং পক্ষপাতদুষ্ট। ছাত্র ভর্তি থেকে শুরু করে ক্যাম্পাসে প্রো প্যালেস্টাইন বিক্ষোভ সবকিছুর প্রতিক্রিয়া হিসেবে এবার হার্ভার্ডকে কোণঠাসা করতে চাইছে ট্রাম্পের দল। কিন্তু প্রশ্ন হচ্ছে, এর প্রভাব কতদূর এবং ভারতের উপরেই কতটা প্রভাব পড়তে পারে? হার্ভার্ডে প্রতি বছর হাজারের বেশি ভারতীয় ছাত্রছাত্রী পড়তে যান। গবেষণার সুযোগ, স্কলারশিপ, ভিসা, এমনকি পিএইচডি প্রোগ্রামে অ্যাডমিশনের জন্য অনেকটা নির্ভর করতে হয় ফেডারেল ফান্ডিংয়ের ওপর। এই চুক্তি বাতিল হলে সেসব সুযোগ বড়সড়ভাবে কমে যেতে পারে। বিশ্ববিদ্যালয়ের গবেষণাগুলো বিশেষত সায়েন্স ও টেকনোলজির ক্ষেত্রে অনেকাংশই সরকারের অনুদানের উপর নির্ভর করে। ফলে এই সংঘাত শুধু রাজনৈতিক নয়, শিক্ষাক্ষেত্রে এর বাস্তব প্রভাব দীর্ঘস্থায়ী হতে পারে। ভারতীয় পড়ুয়াদের জন্য এটা একটা সতর্ক সংকেত। মার্কিন উচ্চশিক্ষা বিনিয়োগ করতে চাইলে এখন থেকে বিকল্প ভাবা দরকার। সব মিলিয়ে ট্রাম্প বনাম হার্ভার্ডের এ লড়াই একটা বড় শিক্ষা রাজনীতি আর শিক্ষার সঙ্গতে। ক্ষতিগ্রস্ত হচ্ছে ভবিষ্যৎ প্রজন্ম।